নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal seva Kendra YouTube channel. তো বন্ধুরা, আপনার কাছে যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান নির্বাচন কমিশনের তরফ থেকে নতুন একটি নির্দেশিকা অথবা নিয়ম কিন্তু চালু করা হয়েছে। নতুন নির্দেশিকায় বলা হয়েছে যে আপনার ভোটার কার্ডে একটি কাজ কিন্তু অবশ্যই সবাইকে কমপ্লিট করতে হবে। সেই কাজটি যদি আপনি না কমপ্লিট করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার ভোটার কার্ড বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য লোকসভা ভোটের আগেই সবাইকে এই কাজটি অবশ্যই কমপ্লিট করতে হবে। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে নির্বাচন কমিশনের তরফ থেকে কী কাজ সবাইকে করতে বলছে ভোটার কার্ডে এবং সেই কাজটি কীভাবে আপনি করবেন তা সমস্ত ডিটেলস কিন্তু আপনাদের বলবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে যে একই নাম বা ছবিতে ভোটার কার্ড একাধিক। কমিশন সূত্রের দাবি, বর্তমানে মানুষ কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে বর্তমানে একই ধরনের কার্ড কিন্তু তৈরি করছে। একই নামে এবং একই ছবিযুক্ত একাধিক ভোটার কার্ড কিন্তু রয়েছে বলে কমিশন সূত্রের দাবি। এবার এখানে নিচে আরও বলা হয়েছে যে ভুয়ো এবং মৃত ভোটার কার্ডদের তালিকা থেকে বাদ দেওয়ার ব্যাপারে কড়া বার্তা পাঠালো জাতীয় নির্বাচন কমিশন। সূত্রের দাবি, সম্প্রতি কমিশন লক্ষ্য করছে যে এই রাজ্যে ভোটার তালিকায় একই নাম পদবীর একাধিক কার্ড কিন্তু রয়েছে। আবার এমন একাধিক ভোটার রয়েছেন যাদের ছবি পুরো একই। প্রাথমিকভাবে দেখা গিয়েছে তারা একই ব্যক্তি। বিশেষজ্ঞের মতে এমন ভোটাররা চাইলেই কিন্তু তারা একাধিকবার ভোট কিন্তু দিতে পারবে। এমন কার্ডের নিরিখে বর্তমানে 2 24 পরগনা কিন্তু শীর্ষে রয়েছে এবং যেই কার্ডগুলি একই নাম এবং একই ছবিযুক্ত অনেকগুলি কার্ড সেগুলো কিন্তু ভেরিফিকেশন করে যেগুলো ভুয়ো কার্ড সেগুলো কিন্তু নাম বাদ দেওয়ার ব্যাপারে নির্দেশ দিয়েছে নির্বাচনী আধিকারিক দপ্তর। তো এখন বর্তমানে বুঝতে পারছেন যে কেন বর্তমানে ভোটার কার্ডে ছবি কিন্তু চেঞ্জ করতে হচ্ছে, কারণ কিন্তু বর্তমানে ভোটার লিস্টে একাধিক ছবি কিন্তু একই রয়েছে এবং সেই ছবি অনুযায়ী অনেক কিন্তু ভোটার কার্ড রয়েছে, একই ছবি অনেক ভোটার কার্ড রয়েছে। সেই জন্য কিন্তু বর্তমানে যে নির্বাচন কমিশনের তরফ থেকে এরকম কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে। কমিশন সূত্রের দাবি, বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চিহ্নিত করেছে এই ধরনের কার্ড, তবে সেগুলির মধ্যে সবই বা বেশিরভাগ কিন্তু ভুয়ো কার্ড হয়তো বলা যাবে না। একজন বলেছে যে এমনও হতে পারে যে কার্ডধারীর নাম অথবা বাবার নাম কিন্তু মিল রয়েছে। তেমন ক্ষেত্রে সরাসরি গিয়ে আধিকারিক সংশ্লিষ্টের কার্ড কিন্তু যাচাই করবেন। যদি ভুল ধরা পড়ে তবে সংশ্লিষ্টকে বেছে নেওয়ার সুযোগ দেওয়া হবে।
তিনি কোন এলাকায় কার্ড রাখতে চান। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে অনেক মানুষের কিন্তু বর্তমানে একই অ্যাড্রেসে একটি কার্ড রয়েছে এবং তার কিন্তু অন্য অ্যাড্রেসে যখন কার্ডটা ট্রান্সফার করে নিয়েছে সেখানে আবার একটা কার্ড রয়েছে, দুটো কার্ড কিন্তু বর্তমানে অ্যাক্টিভ রয়েছে। সেই জন্য তাদেরকে চুজ করে নিতে হবে তারা বর্তমানে কোন কার্ডটি রাখতে চান, তারা আগের অ্যাড্রেসে কার্ডটি রাখতে চান না বর্তমানে নতুন যে কার্ডটি ট্রান্সফার হয়েছে নতুন অ্যাড্রেসে সেই কার্ডটি রাখতে চান, সেটা কিন্তু চুজ করে নিতে হবে এবং অন্য যে কার্ডটি সেটা কিন্তু বন্ধ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবং বর্তমানে যে ভুয়ো কার্ডগুলো রয়েছে সেগুলো তো সম্পূর্ণভাবে সব বাতিল করে দিয়ে বর্তমানে যে নির্বাচনী যে ভোট রয়েছে, লোকসভা ভোট রয়েছে, তার আগে কিন্তু আবার নতুন করে ভোটার লিস্ট কিন্তু জারি করা হবে, ঠিক আছে। সেই জন্য জেলাভিত্তিক কমিশনকে বর্তমানে কিন্তু নির্দেশ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং বর্তমানে কিন্তু ভোটার কার্ডের সংখ্যা রয়েছে রাজ্যে 41,651টি। অর্থাৎ এইসব কার্ডে একই ব্যক্তির নাম ভিন্ন অথবা নাম বদল রয়েছে তাৎপর্যপূর্ণ। ভোটার তালিকা সংশোধনের কাজ চললেও এখনও পর্যন্ত ভোটারদের পুরোপুরি বাদ দেওয়া হয়নি। অর্থাৎ বর্তমান কিন্তু যে ভোটার যে তালিকা রয়েছে সেটাতে কাজ কিন্তু বর্তমানে শুরু করে দেওয়া হয়েছে এবং যেই সব কার্ডে ছবি একই রকমের অথবা যাদের ছবি কিন্তু অস্পষ্ট রয়েছে অথবা যাদের কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি অনেক আগেকার ভোটার কার্ড ছবিগুলি বোঝা যাচ্ছে না, তো তাদের কিন্তু বর্তমানে ছবিটা কিন্তু আপডেট করতে কিন্তু বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। যদি আপনার ভোটার কার্ডে ছবি যদি আপনার আগের ছবি থেকে থাকে অথবা যদি আপনার ছবিটা অস্পষ্ট অথবা যদি আপনার যে ছবিটা যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে থাকে এবং যদি আপনার ছবিটা অনেক ছোটোবেলাকার হয়ে থাকে, সেই জন্য কিন্তু বর্তমানে নতুন ছবি আপনাকে আপডেট কিন্তু করতে হবে। এখন বর্তমানে আপনার যে কালার ফটো আপনাকে আপডেট কিন্তু করতে হবে, ঠিক আছে। কারণ বর্তমানে ভোটার লিস্টে দেখা যাচ্ছে যে একই ছবিতে অনেকগুলি ভোটার কার্ড রয়েছে, সেই জন্য কিন্তু বর্তমানে যে নির্বাচন কমিশন কড়া নির্দেশ কিন্তু জারি করে দেওয়া হয়েছে, যাদের কিন্তু যে ফটো কিন্তু অনেকের কিন্তু ব্লার রয়েছে এবং তাদের ফটো বোঝা যাচ্ছে না, সেই জন্য কিন্তু তাদের চিহ্নিত করা কিন্তু একটু অসুবিধা কিন্তু হচ্ছে। সেই জন্য আপনারা অবশ্যই কিন্তু আপনার যে বর্তমানে যে ফটো সেই ফটোটা কিন্তু অবশ্যই আপডেট কিন্তু করিয়ে নেবেন, ঠিক আছে। এবার ভোটার কার্ডে কীভাবে ফটো আপনি নতুন ফটো আপডেট করবেন সেটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও তৈরি করা রয়েছে, তার লিঙ্ক I button video ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখে কিন্তু খুব সহজে আপনি ভোটার কার্ডের ছবিটা আপডেট কিন্তু করিয়ে নেবেন, ঠিক আছে। তো এটা ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.